নমস্কার বন্ধুরা, Ratnar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো বেগুন দিয়ে মেথি শাকের ভাজা। এখানে বেগুন কেটে ধুয়ে নিয়েছি, মেথি শাকটা ঝিরিঝিরি করে কেটে ধুয়ে নিয়েছি। চলো তাহলে বানানো শুরু করি। ধুয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়েছে, কড়াইয়ে দিব সর্ষের তেল। গরম হয়েছে, তেল মধ্যে ছেড়ে দেবো কালো জিরে, দেবো লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। ভালোভাবে লাল করে ভেজে নেব। দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা টুকরো টুকরো করা বেগুন। দেবো স্বাদ মতন লবণ। এবারে দেবো হলুদ। ভালোভাবে ভেজে নেব। বেগুনটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে কেটে ধুয়ে রাখা শাকটা ছেড়ে দেবো। শাক থেকে জল বেরিয়েছে, একটু ঢাকনা লাগিয়ে জলটা টেনে নেব। জল শুকিয়ে গেছে, শাকটা এবার ভালোভাবে ভেজে নেব। শাকটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। শাকটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব কুচনো টমেটো। কিছুক্ষণ ভেজে নেব। শাকটাকে হালকা আঁচে ভাজতে হবে, বেশি আঁচ দিলে পুড়ে যাবে শাকটা।
শাকটা ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে শাক থেকে পুরো তেল ছাড়ছে। এবার শাকটাকে তুলে নেব। বন্ধুরা, বেগুন দিয়ে মেথি শাকের ভাজা খুবই ভালো লাগে, রুটির সাথে তো আরও ভালো লাগে, আর মেথির পরোটাও খেতে বেশ লাগে। অবশ্যই আপনারা বানাবেন, বানিয়ে খাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।